বুদ্ধ পূর্ণিমায় ঘটতে চলেছে এই বিরল কাকতালীয় ঘটনা। এই তিন রাশির ভাগ্য বদলে যেতে পারে। হঠাৎ আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। buddha purnima 2025 বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। এই বিশেষ দিনে খুব শুভ যোগ তৈরি হচ্ছে, যা কিছু রাশিচক্রের উপর খুব ইতিবাচক প্রভাব ফেলবে। buddha purnima 2025 বৈশাখ মাসের পূর্ণিমা তিথিকে বুদ্ধ পূর্ণিমা হিসাবে পালন করা হয়ে থাকে এবং বৌদ্ধ ধর্মের অনুসারীদের জন্য এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান বুদ্ধ বোধগয়ায় জ্ঞান লাভ করেছিলেন। হিন্দু পঞ্জিকা অনুসারে এই বছর বুদ্ধ পূর্ণিমা 12ই মে 2025 তারিখে পালিত হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবারের পূর্ণিমা খুবই বিশেষ, কারণ এই বিশেষ দিনে ভার্য যোগ ও রবি যোগ তৈরি হচ্ছে, যা জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। যদিও এই শুভ যোগগুলি সমস্ত রাশিচক্রের ওপরে প্রভাব ফেলবে, তবে কিছু রাশিচক্র তাদের কাছ থেকে বিশেষ সুবিধা পাবে। এমন পরিস্থিতিতে আসুন জেনে নিই সেই ভাগ্যবান রাশিগুলি কোনগুলো। প্রথমেই আসছে বৃষ রাশি। বুদ্ধ পূর্ণিমার দিনে বৃষ রাশির জাতকদের জীবনে সুখের এক নূতন সূচনা হতে পারে। বিশেষ করে আর্থিক ক্ষেত্রে অর্থাৎ অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতি দেখা দেবে। আপনি যদি কোনো আর্থিক সংকট বা অস্থিরতার মুখোমুখি হন, তাহলে আপনি তা থেকে মুক্তি পেতে পারেন। মানসিকভাবেও আপনি আগের চেয়ে আরো বেশি শক্তিশালী ও আত্মবিশ্বাসী বোধ করবেন। এই সময় আপনার ক্যারিয়ার সম্পর্কিত সমস্যাগুলি ধীরে ধীরে সমাধান হতে পারে। পুরনো অমীমাংসিত কাজ সম্পন্ন হবে এবং নূতন পরিকল্পনা সফল হতে পারে। এর সাথে সাথে বিবাহিত জীবনেও ভালো পরিবর্তন দেখা দেবে। সম্পর্কের ক্ষেত্রে মধুরতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার স্ত্রীর কাছ থেকে সমর্থন পাবেন। কর্কট রাশি। বুদ্ধ পূর্ণিমা কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য সুখবর বয়ে আনছে। এই সময় আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। বাড়িতে সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে এবং পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন এবং এই সময়টি শিক্ষার্থীদের জন্য খুবই অনুকূল হবে। তাদের একাগ্রতা বৃদ্ধি পাবে এবং পড়াশোনায় ভালো ফলাফল দেখা দেবে। আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। বিবাহিত ব্যক্তিরা তাদের জীবনে সুসংবাদ পেতে পারেন। এই রাশির জাতক জাতিকারা মানসিক শান্তি অনুভব করবেন। কর্মক্ষেত্রেও আপনি সম্মান